আগামীকাল পয়লা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সালে আবারও নতুন বাজেট পেশ করলো কেন্দ্রীয় সরকার। তবে এই বাজেটে পাঁচটি জিনিসের দাম কমতে চলেছে, যা সমস্ত গরিব ও মধ্যবিত্তর জন্য দারুণ সুখবর। বন্ধুরা, কোন কোন জিনিসের দাম কমতে চলেছে এই ভিডিওতে আপনাদেরকে একদম ডিটেলসে জানিয়ে দেবো। আপনারা সরাসরি দেখতেই পাচ্ছেন দু হাজার পঁচিশ থেকে ছাব্বিশ সালের বাজেট পেশ করা হবে পয়লা জানুয়ারি। সেদিন সকাল এগারোটা নাগাদ লোকসভায় বাজেট পেশ করবেন কেন্দ্রীয় কেন্দ্রীয় অর্থমন্ত্রী। এটি তাহলে কি দু হাজার পঁচিশ থেকে ছাব্বিশ সালের পেশ করবে পয়লা ফেব্রুয়ারি, যেদিন এগারোটা নাগাদ বাজেট পেশ করবে কেন্দ্রীয় অর্থমন্ত্রী। এটি হবে নির্মলা সীতারামনের সীতারামনের টানা অষ্টম বাজেট এবং দ্বিতীয় পূর্ণাঙ্গ বাজেট। তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী হয়েছেন নরেন্দ্র মোদী। এই এই বাজেটের দিকে তাকিয়ে রয়েছে দেশবাসী। এবারে বাজেট কোন দিন কোন দিকগুলো সকলের নজরে থাকবে এবার দেখে নিন। মানে একবার আমরা দেখে নেব। তো প্রথমে আছে এবারের বাজেট কর ছাড় কর ছাড়ের দিক দিকটি সবার আগে নজর থাকে থাকবে সকলের। পনেরো লক্ষ টাকা কিন্তু পনেরো লক্ষ পর্যন্ত আয়কর ছাড় মিলবে কিনা সেদিকে তাকিয়ে রয়েছে অনেকেই। এর ফলে মধ্যবিত্তদের উপর বাড়তি বোঝা কমতে পারে কমতে পারে এবং বাণিজ্য মহলের পক্ষ থেকে বলা হয়েছে তার ইতিমধ্যে আয়কর ছাড়া আয়কর ছাড়া কি নিয়ে একটি প্রস্তাব রেখেছে। তাহলে পনেরো লক্ষ পনেরো লক্ষ টাকা পর্যন্ত আয়কর ছাড় মিলবে মিলবে কি না সেদিকে তাকিয়ে রয়েছেন অনেকেই। এর ফলে মধ্যবিত্তদের উপর বাড়তি বোঝা কমতে পারে। তাহলে বাজেটের ছাড় ছাড়ের দিকটি সবার আগে নজর নজর রয়েছে। তারা চায় কুড়ি লক্ষ টাকা পর্যন্ত কর ছেড়ে দেওয়া। পেট্রোল ডিজেলের উপর থেকে যদি এক্সাইজ ডিউটি কমানো হয়ে যায় তাহলে এর দাম কমতে পারে। তাহলে পেট্রোল ডিজেলের উপর থেকে যদি এক্সাইজ ডিউটি কমানো যায় তাহলে এর দাম কমতে পারে। ফলে রোজগার জীবনের সাধারণ মানুষের অনেক বেশি স্বস্তি পেতে পারে। তাহলে পেট্রোল বা ডিজেলের দাম কমলে রোজগার রোজগার মানে রোজগার জীবনে সব দিনের জীবনে সাধারণ মানুষের অনেক বেশি স্বস্তি পেতে পারে। কমতে পারে নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম। পাশাপাশি রান্নার গ্যাস সিলিন্ডারের দাম কমতে পারে এই বাজেটে। তাহলে রান্নার গ্যাস সিলিন্ডারের দামও কমতে পারে এই বাজেটে। তৃতীয় নিয়ম আছে বিদ্যুৎ চালিত যানবাহনের উপর এবার বাজেটের জোর দেওয়া হতে পারে। তাহলে বিদ্যুৎ চালিত যানবাহনের উপর এবার জোর দিতে দেওয়া হতে পারে। এর দাম যদি কম হয় তাহলে সাধারণ মানুষকে অনেক বেশি এই ধরনের যানবাহনের উপর জোর দেবে, জোর এই যানবাহনের উপর জোর দেবে। ফলে জ্বালানি ব্যবহারের অনেকটাই কমবে। তাহলে বিদ্যুৎ চালিত যানবাহনের উপর বাজেটের জোর দেওয়ার কথা ঘোষণা করেছে অর্থমন্ত্রী। এর দাম যদি কম হয় তাহলে সাধারণ মানুষ অনেক বেশি ব্যবহার করতে পারবে। চতুর্থ আছে শিল্প, স্বাস্থ্য, শিক্ষা। শিল্প, স্বাস্থ্য, শিক্ষা, অন্যান্য কর্মসংস্থানের মানুষদের জন্য বড় সড়ো পরিবর্তন আসতে চলেছে। দেশের মানুষদের কর্মসংস্থান বাড়ানোর জন্য এই দেশে আরও নতুন নতুন করে শিল্প কর্মক্ষেত্র বাড়ানো খুবই প্রয়োজন। তাহলে কর্মসংস্থান বাড়ানোর জন্য এই দেশের আরও নতুন করে শিল্প কর্মক্ষেত্র বাড়ানো খুবই প্রয়োজন। নয়তো দেশের অর্থনীতিতে যে বড় সড়ো চাপ পড়বে, যার প্রভাব পড়বে সাধারণ মানুষ ও সাধারণ মানুষ ও আম জনতার উপরে। তাহলে শিল্প, স্বাস্থ্য, শিক্ষা, উন্নয়ন, কর্মসংস্থান মানুষদের মানুষদের জন্য বড় পরিবর্তন আসতে চলেছে। দেশের মানুষদের কর্মসংস্থান বাড়ানোর জন্য এ দেশের আরও নতুন নতুন শিল্প কর্ম কর্মস্থান কর্মস্থল তৈরি করবে। পঞ্চম আছে, এই বাজেটে মোবাইল ফোনের দামের বিরাট পরিবর্তন হতে পারে, অর্থাৎ অনেকটাই কম হওয়ার সম্ভাবনা। তাহলে মোবাইল ফোন বাজেটের দাম কমতে পারে বলে অর্থমন্ত্রী ঘোষণা মানে ঘোষণা করেছেন। যদি বলছে দাম কমে তাহলে সাধারণ ও মধ্যবিত্তদের আরও ভালো ভালো মোবাইল ফোন ব্যবহার করতে পারবে। তাহলে বাজেটের মোবাইল ফোনের দামও বিরাট পরিবর্তন হতে পারে বলে দেখা যাচ্ছে, অনেকেই অনেকটাই কম হওয়ার সম্ভাবনা। যদি দাম কমে তাহলে সাধারণ মানুষ, মধ্যবিত্তরা আরও ভালো ভালো মোবাইল ফোন ব্যবহার করতে পারবেন। তাহলে এই পয়লা জানুয়ারি যে বাজেটের পেশ করা হবে সেই পেশে বলা হয়েছে মোবাইল ফোনের দাম, গ্যাসের দাম গ্যাসের দাম কম বাজেট।